সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। টাকা দাও এর আরবি বাক্যটি হবে জিব ফুলুস। এখানে জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। জিব ফুলুস, টাকা দাও। মোবাইল নাও এর আরবি বাক্যটি হবে শিল জাওয়াল। এখানে শিল অর্থ নাও, জাওয়াল অর্থ মোবাইল। শিল জাওয়াল, মোবাইল নাও। এটা ধরো এর আরবি বাক্যটি হবে এমসি খাদা। এখানে এমসি অর্থ ধরা, খাদা অর্থ এটা। এমসি খাদা, এটা ধরো। সবাই এখানে আছে এর আরবি বাক্যটি হবে মজুদ কুল্লু নফর হেনা। এখানে মজুদ অর্থ আছে, কুল্লু নফর অর্থ সবাই, হেনা অর্থ এখানে। মজুদ কুল্লু নফর হেনা, সবাই এখানে আছে। কাজ করো এর আরবি বাক্যটি হবে সউই সুগল। এখানে সউই অর্থ করা, সুগল অর্থ কাজ। সউই সুগল, কাজ করো। আমার পানি লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা ময়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি। আনা আবগা ময়া, আমার পানি লাগবে। পানি দাও পান করব এর আরবি বাক্যটি হবে জীব ময়া শরাব। এখানে জীব অর্থ দাও, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। জীব ময়া শরাব, পানি দাও পান করব। লোক পায় না এর আরবি বাক্যটি হবে মাই হাতছাল নফর। এখানে মাই হাতছাল অর্থ পায় না, নফর অর্থ লোক। মাই হাতছাল নফর, লোক পায় না। দেখো আছে নাকি নাই এর আরবি বাক্যটি হবে সুফ মজুদ ওলা মাফি মজুদ। এখানে সুফ অর্থ দেখা, মজুদ অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি মজুদ অর্থ নাই। সুফ মজুদ ওলা মাফি মজুদ, দেখো আছে নাকি নাই। তাড়াতাড়ি আসো এর আরবি বাক্যটি হবে তাল সুরা সুরা। এখানে তাল অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাল সুরা সুরা, তাড়াতাড়ি আসো।
এই লোকের কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা হাদা নফর। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। এস মুশকিলা হাদা নফর, এই লোকের কি সমস্যা। তুমি বসে আছো কেন? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ ইজলিশ। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজলিশ অর্থ বসা। ইনতা লেশ ইজলিশ, তুমি বসে আছো কেন? মালিক আজ বেশি গরম। এর আরবি বাক্যটি হবে কফিল আলিম হারারা জিয়াদা। এখানে কফিল অর্থ মালিক, আলিম অর্থ আজ, হারার অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি। কফিল আলিম হারারা জিয়াদা, মালিক আজ বেশি গরম। সব কাজ বাকি। এর আরবি বাক্যটি হবে কুল্লু সুগল বাগি। এখানে কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, বাগি অর্থ বাকি। কুল্লু সুগল বাগি, সব কাজ বাকি। তুমি কাজ চোর। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল আলিবাবা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, আলিবাবা অর্থ চোর। ইনতা সুগল আলিবাবা, তুমি কাজ চোর। আমি চোর না। এর আরবি বাক্যটি হবে লা আনা মাফি আলিবাবা। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি আলিবাবা অর্থ চোর না। লা আনা মাফি আলিবাবা, না আমি চোর না। আমি সব সময় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সবি সুগল আলাতুল। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। আনা সবি সুগল আলাতুল, আমি সব সময় কাজ করি। কিন্তু তুমি বলছো। এর আরবি বাক্যটি হবে লেকিন ইনতা কালাম। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা। লেকিন ইনতা কালাম, কিন্তু তুমি বলছো। আমি কাজ করি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি সবি সুগল। এখানে আনা অর্থ আমি, মাফি সবি অর্থ করি না, সুগল অর্থ কাজ। আনা মাফি সবি সুগল, আমি কাজ করি না।
তোমার কথা ভুল। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম গলতান। এখানে ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, গলতান অর্থ ভুল। ইনতা কালাম গলতান, তোমার কথা ভুল। আমি বেশি কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সউই ওয়াজেদ সুগল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা, ওয়াজেদ অর্থ বেশি, সুগল অর্থ কাজ। আনা সউই ওয়াজেদ সুগল, আমি বেশি কাজ করি। এখন একটু বসেছি। এর আরবি বাক্যটি হবে আলহিন সোয়াই ইজলিশ। এখানে আলহিন অর্থ এখন, সোয়াই অর্থ একটু, ইজলিশ অর্থ বসা। আলহিন সোয়াই ইজলিশ, এখন একটু বসেছি। কারণ শরীর ক্লান্ত লাগছে। এর আরবি বাক্যটি হবে আসান জিসম তাবান। এখানে আসান অর্থ কারণ, জিসম অর্থ শরীর, তাবান অর্থ ক্লান্ত। আসান জিসম তাবান, কারণ শরীর ক্লান্ত লাগছে। এখানে পানি নাই। এর আরবি বাক্যটি হবে মাফি ময়া হেনা। এখানে মাফি অর্থ নাই, ময়া অর্থ পানি, হেনা অর্থ এখানে। মাফি ময়া হেনা, এখানে পানি নাই। সকালেই পানি শেষ। এর আরবি বাক্যটি হবে সুবাহ খালাস ময়া। এখানে সুবাহ অর্থ সকাল, খালাস অর্থ শেষ, ময়া অর্থ পানি। সুবাহ খালাস ময়া, সকালেই পানি শেষ। তুমি এসেই বকবক করছ। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, গিরগির অর্থ বকবক করা। ইনতা ইজি গিরগির, তুমি এসেই বকবক করছ। দুই মাস বেতন নাই। এর আরবি বাক্যটি হবে ইতনিন সাহার মাফি রাতিব। এখানে ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, রাতিব অর্থ বেতন। ইতনিন সাহার মাফি রাতিব, দুই মাস বেতন নাই। আমার বাবা মার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা বাবা মামা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, বাবা মামা অর্থ বাবা মার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা বাবা মামা আবগা ফুলুস, আমার বাবা মার টাকা লাগবে। এখন তুমি চুপ কেন? এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা লেশ উস্কুত। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, উস্কুত অর্থ চুপ। আলহিন ইনতা লেশ উস্কুত, এখন তুমি চুপ কেন?